না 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 না, আমার দ্বারা ভালো থাকা হলো না, কারণ এই দুনিয়াতে ভালোর কোনো মূল্য নাই, খারাপরাই শ্রেষ্ঠ। আমার ছোট ভাই কিন্তু এক নারীতে আসক্ত। কেরুর পছন্দ হয়ে থাকলে প্রপোজ টপোজ গোসল কইরো।
যত পিছা তোমা করেন মাইনো পাবে না আমাকে চট।
জান, তোমার মন পাবো কিভাবে, যেখানে আল্লাহ তার বান্দাদের সবকিছু দেওয়ার পরেও মন পায় না, আর তো তুমি তার সৃষ্টি করা।
মনে মনে করলি রে বাপ, তোর মনে নাই আমার অভাব, তুই কেমনে বুঝবি?
সরি শব্দটা কি আজব, তাই না? প্রিয় মানুষ সরি বললে ঝগড়া শেষ, আর ডাক্তার সরি বললে জীবন শেষ। সাতটি রং না মেশালে যেমন রংধনু হয় না, ঠিক তেমনি হাসি কান্না রাগ অভিমান স্বপ্ন কষ্ট এবং বিশ্বাস, ঠিক তেমনি এই সাতটা জিনিস না মিশালে কোনো সম্পর্ক বা ভালোবাসা হয় না। সব ছেলে যদি কালো মেয়ে পছন্দ করত, তাহলে কোনো মেয়ে রূপচর্চা করত না। সবাইকে জানাই আমার পক্ষ থেকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। হেরে যাওয়ার মতো ছেলে আমি না, হয়তো জিতবো নয়তো শিখবো। মাথা থেকে পা পর্যন্ত শক্তি লাগিয়ে রাখিস, ষড়যন্ত্রটা যদি আমার বিরুদ্ধে হয় তাহলে লাইফ ইন্স্যুরেন্স করে রাখিস। নষ্টের মূল হলো এই টাকা। এই টাকার কারণে ভালোবাসা থাকে না, ফ্যামিলিতে ঝগড়া বিবাদ সবসময় লাগেই থাকে। তাড়াতাড়ি রিপ্লাই দেওয়া এটা আমার পুরাতন অভ্যাস, তার মানে এই না যে তুমি আমার জন্য স্পেশাল। কাশফুল ছুঁয়ে দিও তাকে, প্রতিটা মুহূর্ত ভালোবাসি যাকে।
এসেছি তোর মনেরই দেশে, আমি এক মুসাফির বেশে।
আমি মানুষটা নাইনটি নাইন পার্সেন্ট ভালো, খেয়াল রেখো, বাকি ওই এক পার্সেন্ট ওয়ালার জানোয়ারটা যেন বের না হয়ে আসে।